Barrister Nasir Uddin Ahmed অসীমকে ঢাকা-১০ আসনে বিএনপির দলীয় মনোনয়নের দাবি জানিয়ে মানববন্ধন ও র্যালি করেছে নিউ মার্কেট, নীলক্ষেত ও এলিফ্যান্ট রোডের সাধারণ ব্যবসায়ী এবং সকল দোকান মালিক। সকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় তারা এই মানববন্ধন ও র্যালি করেন। তাদের দাবি, এই এলাকায় বিএনপির পক্ষ থেকে একমাত্র যোগ্য প্রার্থী তিনি। ব্যবসায়ীরা বলেন, যে কোনো ধরনের বিপদে আপদে তারা নাসির উদ্দিন আহমেদ অসীমকে পাশে পেয়েছেন। গণ অভ্যুত্থানের পর নিউ মার্কেট এলাকায় চাঁদাবাজি বন্ধে তিনি সাহায্য করেছেন বলেও জানান তারা। বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রতি তাদের একমাত্র দাবি, ব্যারিস্টার অসীমকে নিউ মার্কেট এলাকার এমপি মনোনয়ন দেয়া হোক।
আমরা একমাত্র এই এলাকার বিজ্ঞ এবং জ্ঞানজ্ঞ এবং বিচক্ষণ লোক হচ্ছে আমাদের ব্যারিস্টার Oshim ভাই। সুতরাং এই Oshim ভাইকে আমরা প্রার্থী হিসাবে এলাকায় দেখতে চাই।
এই অঞ্চলে Oshim ভাই যদি ধানের শীষের প্রতীক নিয়ে আসে, তাহলে এই অঞ্চলের সকল ব্যবসায়ী, সাধারণ কৃষক, শ্রমিক জনতা, মেহনতি জনতা সবাই উপকৃত হবে।
আমাদের নিউ মার্কেট এলাকায় কোনো নেতা ছিল না, তখন এই ব্যারিস্টার নাসিরউদ্দিন সাহেব আমাদের খোঁজ খবর নিয়েছেন এবং এখানে কোনো ধরনের চাঁদাবাজি যেন না হয় সকল কিছুর অন্যায়ের প্রতিবাদ করেছেন।